So hey guys, welcome to my vlog video. তো আমরা চলে আসছি আবার একটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে। তো এই ভ্লগ ভিডিওতে আমি আমার এই কিউবটাকে উল্টো পাল্টা করবো, যেটা এখন মেলানো রয়েছে এটাকে উল্টো পাল্টা করবো এবং এটাকে প্রপারভাবে মেলাবো। তো আমি দেখবো যে এই কিউবটাকে আমি ঠিক কতক্ষণ সময়ের মধ্যে মেলাতে পারি। তো এটা একটু ক্রেজি ভ্লগ হবে তোমাদের জন্য। তো এই ভ্লগটা সবাই শেষ পর্যন্ত দেখো এবং এই ভ্লগটা দেখে তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করো কেমন লেগেছে, আর লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। এখন স্টার্ট করা যাক আমার ব্লগ ভিডিওটা।
A few moments later.
তো হে গাইস, তো আমার এখন কিউবটা উল্টো পাল্টা করা হয়ে গেছে। তো আমি এখন এটাকে মেলাবো। তো তোমরা দেখো যে এই কিউবটা আমি ঠিক কতটা টাইমের মধ্যে মেলাতে পারি। তো এখন শুরু করি কিউবটাকে মেলানো। সো হে গাইস, তো আমি এখন এটাকে মেলানো স্টার্ট করছি। So 1 2 3 and start. তো হে গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমার প্রথম লেয়ার আর প্রথম এটা মেলানো হয়ে গেছে। এখন আমি লেয়ার। তো হে গাইস, তো আমার এখন সেকেন্ড লেয়ার মেলানো হয়ে গেছে। এখন আমার হচ্ছে থার্ড লেয়ার মেলানো।
তো হে গাইস, তোমরা দেখতে পাচ্ছ যে আমার থার্ডে প্লাস চলে এসেছে। এখন আনতে হবে সব দিকে প্লাস। ও ভাই, তোমার থার্ডে প্লাস আসার সাথে সাথে সব দিকে প্লাস চলে এসেছে, লাকটা অনেক ভালো আমার। তো এখন আমার কর্নারের সূত্র করতে হবে। তো কর্নার, সো হে গাইস, তো আমার এখন কর্নার চলে এসেছে। আর এখন লেফট সাইড শুদ্ধ করলেই আমার কিউবটা মিলে যাবে। তো এখন লেফট সাইড শুদ্ধ। সো হে গাইস, তো আমার কিউবটা মিলে গেছে, শুধু জাস্ট এই কোণটা একটু ঘোরানো ছিল, জাস্ট এই কোণটা। তো ফাইনালি হে গাইস, তো আমার কিউবটা মিলে গেছে। তো নিচে তোমরা কমেন্ট করে দিও যে তোমরা কে কতক্ষণে কিউব মেলাতে পারো, আর আমার এই ভিডিওটা কেমন লাগলো সেটা একটু বলো। আর আজকে ভিডিওটা এতটাই, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং একটা ছোট্ট করে সাবস্ক্রাইব করে দিয়ে দিও। তার ভিডিওটা এতটাই, বাই বাই।